কাছেও দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন প্রিয় বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের রেসিপি হচ্ছে আমার মিক্সড সবজি কতটা লোভনীয়ভাবে রান্না করা যায় সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এটা পোলাওয়ের সাথে খেতে যে কতটা লোভনীয় সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি গাজর নিয়ে নিলাম, বাঁধাকপি নিয়ে নিলাম, তারপরে আলু নিয়ে নিলাম আর কিছু সিম নিয়ে নিয়েছি। তো এটা কিন্তু সব সবজিগুলো এখানে শীতকালীন সবজি। তো এই সবজিগুলো মিক্সড করে আমি যদি একটি পোলাওয়ের সাথে সবজি ভেজে নিই তাহলে কিন্তু আর কিছুই লাগে না, অনেক বেশি লোভনীয় হয়। তো এখন আমি ভেজে নিব। আর তো কীভাবে রান্না করব সেটাই আজকে আমি শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকার অনুরোধ রইল প্রিয় বন্ধুরা। তো প্রথমে আমি প্যানে রান্নার তেল দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ। এখানে পেঁয়াজ দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ, রসুন দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ, আর কাঁচামরিচ দিয়ে দিলাম 4 থেকে 5টা। যেহেতু আমি গুঁড়ামরিচ একদমই ব্যবহার করব না, আর এখানে রেস্টুরেন্টে যেমন সবজি ভাজি করে হলুদ মরিচ ব্যবহার করে না, হলুদের গুঁড়ো মরিচের গুঁড়ো এখানেও আমি একদমই ব্যবহার করব না। তো এখানে ভালোভাবে এটা ভেজে নিব 5 মিনিট। যখন গোল্ডেন কালার হবে তখন আমি একটা করে সবজি দিয়ে দেবো। এখানে আমি আদা দিয়ে দিলাম, 1 চামচ পরিমাণ আদা দিয়ে দিছি। অবশ্যই আদাটা একটু দিতে হবে স্মেলের জন্য। আর জিরা তো দেওয়াই যাবে না, জিরা দেওয়ার কোনো প্রয়োজন নেই। সবজি থেকে যদি জিরার একটা গন্ধ আসে তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। তো এখানে আমি গাজর কুচি দিয়ে দিলাম। গাজরটা একটু হার্ড, এই কারণে গাজরটা দিয়ে দিয়েছি। গাজর দিয়ে আমি 50% ভেজে নিব এই মশলার সাথে, তারপরে আমি অন্যান্য সবজিগুলো মিক্সড করে দিব। তো প্রিয় বন্ধুরা, যদি আমরা পোলাও রান্না করি এভাবে একটা সবজি পাশে থাকলে অবশ্যই অবশ্যই খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। তো পোলাওয়ের সাথে রোস্ট, তারপরে মাছ ভাজি, আর যদি একটা সবজি থাকে তাহলে কিন্তু দারুণ জমে যায়। তো এখানে কিন্তু আমি লবণ দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম, আর হালকা একটু হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি, 1 চিমটি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। হলুদ দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি এখানে 50% রান্না করে নিব। তো এরপরে অবশ্যই অবশ্যই কিন্তু ডিম দিতে হবে। ডিম দিলে আর এই সবজিটার আরও বেশি স্বাদ চলে আসে। তো এখানে আমি একটা ডিম দিয়ে দিয়েছি। আপনাদের সবজি অনুযায়ী ডিম দিয়ে দেবেন, দুটো তিনটা। এখানে আমার সবজির পরিমাণ একটু কম আছে, তাই আমি একটা ডিমই দিয়ে আজকে রান্না করে নিলাম, তৈরি করে নিলাম আমার রেসিপিটা। তো প্লিজ প্লিজ বন্ধুরা, যারা আমার পাশে আছেন, সাপোর্ট করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি, প্লিজ প্লিজ আমার ভিডিওটি যদি ভালো লাগে একটি সাপোর্ট করে দিবেন, আমার পাশে থাকবেন সবসময়। তো এটা আমি ভালোভাবে রান্না করে নিচ্ছি। দেখেন আমি ডিমটা ভালোভাবে গাজরের সাথে মিশিয়ে নিচ্ছি, আর একদমই কিন্তু আমি পানি ব্যবহার করব না এই ভাজিতে। এখন আমি অন্যান্য সবজিগুলো দিয়ে দিচ্ছি। এখানে যেমন ছিম, বাঁধাকপি, আলু এগুলো দিয়ে দিলাম।
দিয়ে এখন ভালোভাবে মিশিয়ে নেব গাজরের সাথে। প্লিজ প্লিজ বন্ধুরা, এই সবজিটা একদিন পোলাওয়ের সাথে আপনারা খেয়ে দেখেন কতটা লোভনীয় হয়। এভাবে তৈরি করে আমি কিন্তু সবসময় পোলাও যখন রান্না করি তখন এই সবজিটা রান্নাই করি, যেহেতু এই সবজি ছাড়া কিন্তু পোলাও চলেই না। তো অবশ্যই অবশ্যই প্লিজ প্লিজ বন্ধুরা একদিন বাসায় ট্রাই করেন, দেখেন খেতে কতটা লোভনীয় হয় এবং পোলাওয়ের সাথে কতটা মজা হয়। আমাকে প্লিজ কমেন্টে জানাবেন কতটা দারুণ হয়েছে। তো আমি ঢাকনা দিয়ে দিলাম, 10 মিনিট পরে ঢাকনা উঠিয়ে আবার নেড়ে চেড়ে দিচ্ছি। ঢাকনা উঠিয়ে আবার নেড়ে চেড়ে দিচ্ছি প্রিয় বন্ধুরা। এখন উপর থেকে আমি 1 চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। চিনির ফ্লেভারটা ভালোভাবে দিয়ে দিচ্ছি। চিনির পরিমাণ কিন্তু অবশ্যই ভাজিতে দিতে হবে। এই মিক্সড সবজিতে চিনি ব্যবহার না করলে কিন্তু একদমই স্বাদ আসে না। তো মিক্সড সবজি যখন আমরা ভাজি করব পোলাওয়ের সাথে, তখন কিন্তু অবশ্যই অবশ্যই একটু চিনি দিতেই হবে। সবজি অনুযায়ী চিনি দিয়ে দেবেন। এখানে আমার যে সবজি তাই পরিমাণ মতো আমি চিনি দিয়ে দিলাম। এখন আমি আবার ঢাকনা উঠিয়ে নেড়েচেড়ে দিচ্ছি। এখানে জিরা দেওয়ার কোনো প্রয়োজন নেই। অবশ্যই অবশ্যই একটু আদা বাটা দিয়ে দেবেন, যেহেতু আমি 1 চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিয়েছি। এভাবে দেখে যদি একদিন আপনারা মিক্সড সবজি ভাজি করেন পোলাওয়ের সাথে, অনেক অনেক লোভনীয় হবে খেতে। আমি নাড়িয়ে চাড়িয়ে এখন আবার ঢাকনা, এখন আমি উপর থেকে ধনিয়া পাতা দিয়ে দেবো। প্লিজ প্লিজ বন্ধুরা, অবশ্যই অবশ্যই এই সবজিটা রান্না করতে হলে ধনিয়া পাতা লাগবে, ধনিয়া পাতা দিতেই হবে। ধনিয়া পাতা দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে পরে আবার ঢাকনা উঠিয়ে আবার একটু নেড়েচেড়ে দিচ্ছি। ধনিয়া পাতাটা একটু সেদ্ধ হলেই আমি উঠিয়ে ফেলবো। আমার কিন্তু রান্না অলরেডি হয়ে গেল। এখন আমি একটা বাটিতে পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করব প্রিয় বন্ধুরা। তো আমি একটা বাটিতে উঠিয়ে নিলাম, উঠিয়ে তারপরে এটা পরিবেশন করব, উঠিয়ে আমি পরিবেশন করব আপনাদের সাথে। তো প্লিজ প্লিজ বন্ধুরা, আমার ভিডিওটি যদি আজকের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবেন, আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন এবং লাইক ও কমেন্ট করবেন, প্লিজ প্লিজ শেয়ার করবেন। তো হয়ে গেল আমার সবজি। সবাই ভালো থাকবেন, শুভকামনায়, আল্লাহ হাফেজ।